আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো রান্নায় চলে আসছি। তো রান্না এখানে এই যে ডাউল আর ভাতটা আগে রান্না করে নিয়েছি অল্প গ্যাসে। আর এখানে আমি গরু মাংস ধুয়ে নিয়েছি, রান্না করব। এখানে মশলাটা রেডি করে নিয়েছি। তো চুলায় পেঁয়াজটা দিয়ে দিয়েছি ভাজা। পেঁয়াজটা একটু ভেজে নেব। আর এদিকে আমার মশলাটা রেডি হয়ে যাচ্ছে। তো এখানে নিয়েছি মাংস মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা।
ভিডিও করে খারাপ না।
তো এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দেবো। স্বাধীন, এদিকে আয়। মশলাটা দিয়ে দিলাম।
কি?
ঠিক হচ্ছে নাকি?
হচ্ছে, হচ্ছে।
ঠিক আছে। এই যে মশলাটা দিয়ে দিলাম। তো এখানে আমি এখন একটু পানি অ্যাড করে দেবো, দিয়ে মশলাটা কষায় নেব। একটু পানি দিয়ে দিচ্ছি। তো এই যে পানিটা দিয়ে দিলাম। আর এখন আমি মশলাটা ভালোভাবে কষায় নেব। আর এটা গরু মাংস, মাংসটা কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর একা একা ভিডিও করতে আসলে সব কিছু রেডি করে নিয়ে ভিডিও করতে আসতে লাগে। আর নাহলে মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন আমি মাংসটা দিয়ে দেবো। গ্যাসটা কম দেখে এদিকে আমি ভাত রান্না করে নিয়েছি, আর ডাল বসাই দিয়ে নামাজটা পড়ে তারপরে রান্না চলে আসলাম। এদিকে নামাজ পড়া হয়ে যাবে, পরে মাংসটা রান্না হয়ে যাবে। মাংসটা দিয়ে দিলাম, মাংসটা নেড়ে ঢেকে দিচ্ছি, ঢেকে ভালোভাবে কষায় নেব।
এই যে নেড়ে দিলাম, আর এখন আমি ঢেকে দিচ্ছি, কষানির অপেক্ষায় আছি। এখন আমরা কষানির অপেক্ষায় থাকবো। মাংসটা কষানি হয়ে গেছে। আর এখানে আমার অনেকখানি মাংস ছিল, তো আমি কিছুটা মাংস আমি কষাইয়ে বাটিতে উঠায় নিয়েছি, আর বাকি মাংসটার ভিতরে আমি আলু দিয়ে নিয়েছি। তো আলুটা পছন্দ করে সবাই, এই জন্য আলুটা দিয়েছিলাম মাংসর সাথে। তো আলু সহ কষাই নিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেবো। ঝোলটা দিয়ে দিলাম। আর ইউটিউবের ভিডিওটা কিন্তু মাঝখানের দিকে আমি ছাড়া বন্ধ করে রেখেছিলাম, তো সময় হয়নি, এজন্য কিন্তু ভিউটা অনেক কমে গেছে। তো এখন অবশ্য চেষ্টা করব প্রতিদিন ভিডিও আপলোড করার জন্য। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখুন, প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমিও আপনাদের ভিডিওগুলো এভাবে দেখে দেব, পাশে থাকবো, আর আপনারাও আমার ভিডিওগুলো দেখে পাশে থাকবেন। তো এই ঝোলটা দিয়ে দিলাম। তো এখন আমি ঢেকে দিচ্ছি। এখানে ডাউল, মুসুরের ডাউল রান্না করে নিয়েছি। ভাতটা রান্না করা হয়ে গেছে। আর এই যে বাজার নিয়ে আসছিল, তো বাজারটা শেয়ার করা হয়নি, তো আমি রান্নায় চলে আসছি। তো এখানে যে পোলাও চাল নিয়ে আসছে, তো আমি কিন্তু ভাত বসানোর পরে পোলাও চালটা নিয়ে আসছি। তো এখন ভাতটা রান্না করে নিয়েছি। তো এই জন্য পোলাও আর এখন রান্না করবো না, রাতে রান্না করবো। আর কি নিয়ে আসছে, তো এখানে পেঁয়াজ নিয়ে আসছে, পোলাও চাল নিয়ে আসছে, আর আলু নিয়ে আসছে। তো বাজারটা পরে গোছাবো, আগে রান্নাটা শেষ করে নিই, পরে বাজারটা গোছাই নেবো। তো মাংস তরকারিটা হয়ে গেছে, মাংস তরকারিটা হয়ে গেছে। আর এখানে আমার এই যে রান্নাটা শেষ। তো আজকে দুপুরের জন্য গরু মাংস রান্না করে নিলাম, আর এখানে মসুরের ডাউল রান্না করে নিয়েছি, আর এই যে ভাতটা হয়ে গেছে। তো আমি কিন্তু শেয়ার করেছিলাম যে পোলাও চাল নিয়ে আসছি। তো পোলাওটা করার সময় এই গ্যাস কম ছিল, এই জন্য আগে ভাত রান্না করে নিয়েছিলাম চাউল আনার আগে। তো এই জন্য পোলাওটা রাতে করবো। আর এখন আমি মাংসটা রান্না করে রেখেছিলাম, আর দুপুরের জন্য ভাতটা রান্না করে নিলাম। তো তরকারিটা এখন নামাই নেবো। তরকারিটা হয়ে গেছে। তো দুপুরে কিন্তু এই যে রান্নাটা শেষ করেছিলাম, তো এখন আবার রাতে এই যে বলেছিলাম যে পোলাও করে নেবো, তো এখন এই যে পোলাও রান্না করে নিলাম।
আর এই যে মাংস তরকারিটা আছে, ডাল আছে, আর এখানে ভাতও রান্না করে নিচ্ছি। আর মিষ্টি কুমড়া ভর্তা করে নিলাম, ডাল মিষ্টি কুমড়া। আর এখানে মাংস রান্না করে নিলাম, আর পোলাও রান্না করে নিলাম রাতের জন্য। তো আমার ভিডিওটি রাতে রান্না পর্যন্ত শেষ। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিন। আল্লাহ হাফিজ।